এত রাতে আমি video দেই না, আজকে দিয়েছি। এত রাতে video দেই না, আজকে দিয়েছি। তার কারণ আছে অবশ্যই, Urgent video যেহেতু তোমাদের বলেছি অবশ্যই কেন আর্জেন্ট সেটা অবশ্যই বলবো। কালকে আসবে একদম জমজমাট একটা খুব সুন্দর video, তোমরা অবশ্যই পাবে, কারণ সুতপা তো আমাকে রাস্তা তৈরি করে দিয়েছে। বলছি কি সুতপা, বিশ্বাস করো, এই যে এসে কাঁদতে বসবো যে এই রে বাবা আমাকে স্ট্রাইক মেরেছে কেউ, আমি খুব কষ্ট পাচ্ছি, কেন মেরেছে, আমার চ্যানেলকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমি এই চ্যানেলটা অনেক শখে তৈরি করেছি, আমার শখের চ্যানেল, এরকমভাবে এসে কান্নাকাটি করবো। বিশ্বাস করো এই চ্যানেলটাতে এই নিয়ে তিনটা স্ট্রাইক খেলাম। আমি সব থেকে বেশি কন্টেন্ট বোধহয় করেছি মন্দিরাকে নিয়ে, সব থেকে বেশি, আর সব থেকে বলেছি ওকে সব থেকে বেশি। হ্যাঁ, যদিও করেছে অনেক ভুল জীবনে, বলেছিও। এটা হচ্ছে মানে তোমার মধ্যে বা অন্য অন্য ক্রিয়েটারের মধ্যে মন্দিরার পার্থক্য, বুঝতে বুঝতে পারছো? এমন কোনো ক্রিয়েটার নেই মন্দিরাকে জঘন্যভাবে না বলেছে, কিন্তু ও কোনোদিন পারলো না কোনো ক্রিয়েটারকে স্ট্রাইক দিতে। বুঝতে পারছো মানুষের ভালোবাসা মানুষ কেন পায়? আজকে আমার, আমি বলি, আমি বোধহয় জীবনেও পারবো না কাউকে স্ট্রাইক দিতে, কাউকে পারবো না। তো তুমি স্ট্রাইক দিয়ে কি করতে চাইলে, মানে আমাকে কি ধমকি বা ভয় দেখানোর চেষ্টা করলে, যেটা কিনা সন্দীপ একটা সময় করেছিল সীমাদির প্ররোচনায়। তারপরে কে দিয়েছিল, সৌমালি একটা দিয়েছিল, তার video ক্লিপিং ইউজ করেছি বলে। আর এই যে আজকে দিলে তুমি একটা, তো তোমার উদ্দেশ্য কী ছিল যে শিল্পীদিকে যদি স্ট্রাইক দিয়ে দিই শিল্পীদি থেমে যাবে। তুমি ভাবতেও পারছো না যে শিল্পীদিকে স্ট্রাইক দিয়ে যেই জিনিসগুলো আমি এতদিন গোপন রেখেছি বা এটা প্রকাশে আনার চেষ্টা করিনি, সেই জিনিসগুলো বোধহয় এবার থেকে আমাকে রিভিল করতে হবে। তুমি যদি আমাকে ফোনে একবার খালি বলতে না, আমার ফোন নাম্বারটা নিয়েছিলে না মারিয়ার কাছ থেকে, তুমি তো ভুলে যাও সবটা। হুম, কখনো তোমাকে ডিস্টার্ব করিনি, তোমার মতো মেয়ের সাথে কথা বলার কোনো ইচ্ছা বা রুচি কোনোটাই আমার কখনো ছিল না। তুমি তোমার দরকারে তোমার তাগিদে মারিয়ার কাছ থেকে আমার নাম্বার নিয়েছিলে, আমার সাথে কানেক্ট করেছিলে। তারপরে একদিন আমি ফোন করে তোমার সাথে কথা বলেছিলাম, সেটা আবার অন ক্যামেরা এসে তুমি বলেছো যে তুমি তো আমার সাথে কথা বলেছো, ভুলে গেছিলে যে ফোন নাম্বারটা তুমি আগে নিয়েছিলে, তুমি আমাকে আগে কল করেছিলে বা মেসেজ করেছিলে। যাই হোক, আমার কথাগুলো বোধহয় একটু বেশিই গায়ে লাগছে না, আমি জানি না আমার কথাগুলো, আমি কিন্তু গালি দিই না তোমাদের মতো, বুঝতে পারলো? লোকের একেবারে তিকুষ্টি মানে ঘাইটা নিয়ে আসি না, যেটা তোমরা ফেসবুকে ছাড়ো বা ইনস্টাগ্রামে ছাড়ো, ভিডিওতে ছাড়ো, সেইগুলোই তুলে আনার চেষ্টা করি। হ্যাঁ, তবে বলি একটু রুডলি, বলি রুডলি, তার রিজন আছে অনেক, সেটা তুমি নিজেও জানো। যাই হোক, তুমি খুব ভালো করেছো, ভালো করেছো, আর আমাকে আরও শক্তি বাড়িয়ে দিয়েছো, জোশ বাড়িয়ে দিয়েছো। আমি আজকে বেশি কিছু আর বলবো না। আমার সব বন্ধুদের একটা কথা বলি, আমার প্রিয় বুনু সুতপা, আমার প্রিয় বুনু সুতপা আমার কথা খুব একটা নিতে পারছেন না ম্যাডাম।
কি জানি হয়তো অনেক সত্যি বলে ফেলছি, কিংবা আমার কথায় অনেক গায়ে ফোসকা পড়ছে, এত মনের অবস্থা খারাপ, এর মধ্যেও আমাদের ম্যাডাম কাকে স্ট্রাইক দিবে না দিবে সেটা নিয়ে ভাবছে। অলরেডি মিশিল্পীকে একটা স্ট্রাইক দিয়ে দিল, আবার পরশু দিন তোমার এটা জবান তো, এই যেটা এটা যেটা দিয়ে কথা বলো এটা জবান তো, লোকে তো এটাকে জবান বলে, জি এটা জবান তো তোমার। এই তো তিন দিন আগে বলছিলে ইপু দিদি তোমরা সবাই আমার video আমার ছবি তোমরা ইউজ করতে পারো, সবটাই ইউজ করতে পারো, আমার video ক্লিপিং ইউজ করছে তো অনেকে, আমি কই কাউকে স্ট্রাইক দেবো না। এক নম্বরের মিথ্যাবাদী, ঠিক আছে, তোমার মতো মিথ্যাবাদী একটা ধুরন্ধর, বুঝতে পারছো, চিটিংবাজ মহিলা বোধহয় ওয়াইটিতে দুইটা নেই। তবে আমি চিনতে একটু ভুল করেছিলাম, আস্তে আস্তে আমার সব ধোঁয়াশাগুলো ভেঙে যাচ্ছে। যারা যারা আমাকে এতদিন বলতো যে শিল্পী তুমি চেনোই না, এ যে কোন যন্ত্র, এ যে কোথা কোথার থেকে উঠে আসা মহিলা তুমি জানোই না। আমি হয়তো না সীমাদি হয়তো ওই টাইপের, রিম্পা দীপ্তিদি ওরা ঠিক চিনেছিল গো তোমাকে, আমি বোধহয় খুব একটা চিনতে পারিনি তোমার মতো মহিলাকে। হুম, আজকের ডেটে এসে একটা কথাই বলবো, খুব ভালো করেছো, বাট আমাকে যে তুমি থামাতে পারবে না, আমাকে তুমি আরও সাহস বাড়িয়ে দিয়েছো। তুমি যদি আমার চ্যানেল না উড়িয়েও দাও, তুমি যদি আমার চ্যানেলটাকে উড়িয়েও দাও, আমার বিন্দু মাত্র আপত্তি নেই, বিশ্বাস করো। তাছাড়া আমার সোশ্যাল মিডিয়ায় থাকার মতো, মানে বিশেষ করে ইউটিউব কন্ট্রোভার্সিটা এত নোংরা হয়ে গেছে না, আমার করার রুচিবোধ বা ইচ্ছা কোনোটাই থাকে না। সবাই এত রিকোয়েস্ট করে দিদিভাই video দিচ্ছ না কেন, চলে আসো চলে আসো, তাই আমি মাঝে মধ্যে চলে আসি। আর কালকের ভিডিওতে বোধহয় বলেছিলাম আমি তোমার সব video ডিটেলসে দেখি না। কালকে আমাকে একজন বলছিল, আগে দেখতাম এখন দেখি না, আমাকে একজন বলছিল যে দিদিভাই তোমাকে নিয়ে বললো যে তুমি নাকি প্রায়ই বলো ইউটিউব ছেড়ে দেবে ইউটিউব ছেড়ে দেবে, আবার ঘুরে ঘুরে আসো, কি কি করে এই কথাগুলো বলো, তুমি তো কন্টিনিউ নাটক করতে বসে যাও, কানতে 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 বলো আমি আর করবো না, আমা আমি আর নিতে পারছি না, আমরা আমাকে তোমরা ক্ষমা করো, আবার চলে আসো। তো যেটা তুমি নিজে করতে পারছো না সেটা নিয়ে মানে কি করে গীতাদিকে বলো, আমাকে বলো। তোমার সব থেকে খারাপ অভ্যাস কি জানো তো, তুমি করলে লীলা, আমরা করলে পিলা। তুমি মদ খাচ্ছ সেটা হচ্ছে দুঃখের থেকে, অন্য কেউ খাচ্ছে সেটা হচ্ছে নোংরা প্রমোট করছে। তোমার বেলা সব ঠিক, আদার্স যারা করছে তারাই ভুল। স্ট্রাইকের খিলাফ তুমি, কেউ কাউকে স্ট্রাইক দেখ, তার চ্যানেল নষ্ট করে দেখ, কারণ এটা একটা স্বপ্ন, সেটা তুমি কখনোই চাও না। বাট দেখো একবার দীপ্তিদির চ্যানেল একটা নষ্টই করে দিলে, পুরো উধাও করে দিলে, আমার পেছনে লেগেছো। বাট আমি জানি না কতটা কি তুমি করতে পারবে, তবে আমার চোখ খুলে দিয়েছো। আর যেটা এতদিন ভাবছিলাম না একটু মায়া লাগছিল যে এইগুলো রিভিল করবো না, আস্তে আস্তে করতে হবে, জানি না কতটা কি করতে পারবো, টাইমেরও ব্যাপার আছে, তবে আস্তে আস্তে করবো, ঠিক আছে? তৈরি থেকো, নিতে পারো কি না দেখো, পারবে না শিল্পীদিরটা নিতে, চ্যালেঞ্জ তোমাকে। চলো এইটুকু বলে আজকে শেষ করলাম, কালকে আসছে তোমার জন্য একদম মধুমাখা একটা সুন্দর video, ওয়েট করো। চলো টাটা। সবাইকে বলছি হাততালি দাও যারা যারা আমাকে পছন্দ না করো। মিশিল্পীকে স্ট্রাইক দিয়েছে সুতপা, মিশিল্পীকে সুতপা স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে? সুতপা।
এই চ্যানেলের উপরে ভরসা করে কিন্তু আমার সংসার চলছে না, জানো তো। চ্যানেলের উপরে ভরসা করে আমার সংসার চলছে না। কি ভেবে তুমি আমাকে স্ট্রাইকটা দিয়েছো? আমার থেকে জঘন্যভাবেও video করেছো অনেকেই, কিন্তু আমার কথাগুলো সব সত্যি। নিতে পারছো না, না আরও পারবে না। চলো টাটা।